তো চিজ বাড়ি হে মস্কো মস্কো নাকি কয়, কি কোপান কোপাচ্ছে, নাচতে নাচতে এরা মারা যাবে, জাহান্নামে চলে যাবে। যারা বলে খাও দাও ফুর্তি করো দুনিয়াটা মস্ত বড়, তো চিজ বাড়ি হে মস্কো মস্কো নাকি কয়, আমি তো বুঝি না এগুলো, আপনারা তো ভালোই বোঝেন। আসার সময় এই যে কুষ্টিয়া পার হয়ে কিছু ছেলে পেলে দেখলাম বক্স নিয়ে খালি কি কোপান কোপাচ্ছে, নাচতে নাচতে এরা মারা যাবে, জাহান্নামে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? হারাম কাজ করা অবস্থায় যদি কেউ মারা যায়, অবস্থা ভালো না, অবস্থা খুবই খারাপ, কপালে দুঃখ আছে। কথা কন নাকি আপনারা? এক যুবক, তার বউ, এখন বউ না প্রেমিক আল্লাহ ভালো জানে, বাজান গো আমার, দুইজনার দেহের ভিতরে কালো পোশাক, মেয়েটাও কালো থ্রি পিস পরেছে, ছেলেটাও কালো শার্ট পরেছে। এখন দুইজনের মধ্যে কি হয়েছে জানি না, মেয়েটাকে ধাক্কা মেরে ফেলে দেয়, মেয়েটা আবার চেপে ধরে। এই চাপাচাপি করতে করতে ছেলে মেয়ে, স্বামী স্ত্রী না প্রেমিক প্রেমিকা, সঠিক তথ্যটা আমার জানা নাই, কিন্তু আমি দেখে অবাক হয়ে গেলাম। বাজান গো আমার, এত টানাটানি করেছে, ছেলেটার শরীরে শার্ট সব সিরিয়াস শেষ। ও বলতেছে আমি তোমারে টাকা দিলাম, তুমি একটা ভালো পোশাক কিনবা, কিন্তু আমার মতো কালো পোশাক কেন কিনলা? এখন দুইজনের মধ্যে ঈদের সালামি নিয়ে ঝগড়া হয়েছে না কি হয়েছে আল্লাহ ভালো জানে। রাস্তার মধ্যে চলতে চলতে বাজান গো আমার শার্ট ছিঁড়া প্যান্ট ছিঁড়া, দুইজন খালি ঠেলা ঠেলি গুতাগুতি করতেছে। ছেলে মেয়েকে ধাক্কা মেরে ফেলে দেয়, মেয়ে আবার চেপে ধরে, একেবারে শার্ট ছিঁড়া শেষ। আজকের ঈদের সালামের জন্য সব ছেলে মেয়ে দৌড় ঝাঁপ করতেছে। কেউ যদি খুশি হইয়া স্বামী তার স্ত্রীকে দেবে, স্ত্রী তার স্বামীকে দেবে, ভাই তার বোনকে দেবে, মা বাবা তার ছেলে মেয়েকে দেবে, ভালোবেসে মহাব্বত করে। এগুলো নিয়ে ঝগড়া কেন? শার্ট ছিঁড়াছিঁড়ি, কাপড় ছিঁড়াছিঁড়ি, রাস্তার মধ্যে কাপড় ছিঁড়ে মারামারি করতেছে, আন্দোলন করতেছে, এগুলো স্বভাব ভালো না খারাপ? আজকের যুবকেরা গেছে কোন জায়গায়, একটু উনিশ বিশ হয়ে গেলে ছেলে মেয়েকে ধরে মারতেছে, মেয়ে ছেলেকে ধরে মারতেছে, স্বামী স্ত্রীকে মারে, স্ত্রী স্বামীকে মারে, এমন মারা মারে স্বামীর শার্ট ছিঁড়ে আন্দোলন করে। কথা কোন ঠিক কি না? এ বাজান গো আমার, ওই ছেলের শার্ট ছিঁড়ে ফেলে দিচ্ছে, কাপড় খুলে যাচ্ছে, এরপরে মেয়েটা নাসর বান্দি। আবার অনেক যুবক বলতেছে যাক এরকম একটা বউ দরকার, এতবার ধাক্কা মারার পরেও ছেলেটার সাথে রাগ করে দূরে চলে যায় না, বারবার স্বামীকে চেপে ধরতেছে, এরকম একটা পাগলি আমার জীবনে দরকার। ওটা কেন যে ঘটছে যুবক, যার জীবনে পেয়েছে আসল মজা সে পেয়েছে। কথা কোন ঠিক কিনা? যুবকরে তোমাদের উদ্দেশ্যে বলতে চাই, এগুলো রং তামাশা রাস্তাঘাটে করা যাবে না। কেন তোমরা মারামারি করবা, কেন এরকম কাপড় সরাসরি করবা? সভ্য সমাজে অভদ্র আচরণ করা যাবে না। যুবকদেরকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার দরকার আছে না না?
যে সমস্ত নর নারীর ভিতরে আল্লাহর ভয় আছে, যে সমস্ত যুবক যুবতীর অন্তরে আল্লাহর ভয় আছে, তারা প্রকাশ্যে ভাবে মারামারি করবে না, কাপড় ছিঁড়াছিঁড়ি করবে না, একে অপরের প্রতি অসম্মানজনক আচরণ করবে না। যুবকরে, পরিবার ঠিক, দুনিয়া ঠিক, আল্লাহর ভয় যদি অন্তরের ভিতরে থাকে, এগুলো থেকে যুবকদের সচেতন হওয়ার দরকার আছে না নাই? আবার অনেক যুবক এই ঘটনাগুলো ঘটায় টিকটকে ভাইরাল হওয়ার জন্য, ভিডিওটা ভাইরাল করার জন্য। কথা বলেন ঠিক কি না? আল্লাহ যেন যুব সমাজদেরকে এই ভাইরাল নেশা থেকে হেদায়েত দান করেন। জোরে বলেন আমিন। কাপড় ছিঁড়ে ভাইরাল, মারামারি করে ভাইরাল, নানা ধরনের ভাইরালের নেশায় যুব সমাজ আসক্ত হয়ে গেছে। দেখলেন এক যুবক সাপ নিয়ে টিকটক বানাইতে গিয়া সাপের কামড়ে মারা গেছে। সেলফি তোলা নেশায় পাঁচতলা দশতলা থেকে লাফ দেয়। আহা, যুবকদের আল্লাহ হেদায়েত দান করেন। একটু জোরে বলেন ভাই আমিন। কষ্ট পাচ্ছেন আমার কথায় কি আপনারা? তাহলে দোয়া করব। এ বাজান গো আমার, আপনাদের নির্ধারিত সময় এখনো শেষ হয় নাই, একটু অপেক্ষা করেন, সামনের দিকে যায়। যত দ্রুত বাড়তেছে আলোচনা শেষ করে দেব, কষ্ট দেব না। ও ঝিনাইদহের মুসলমান ভাইয়েরা, এ যুবক যুবতীর দল, খবরদার টিকটক ভিডিও বানাবা না, অশ্লীল কোনো কাজ করবা না, রাস্তাঘাটে মারামারি করবা না। দাম্পত্য জীবনে অশান্তি হতেই পারে, তাই বলে স্ত্রী কোনোদিন স্বামীর কাপড় ছিঁড়ে আন্দোলন করলে হবে না। কথা কয় না। যা করবা ঘরের ভিতরে করবা, রাস্তাঘাটে করবা না। আল্লাহ যেন যুব সমাজকে একটু সঠিক বুঝ দান করেন। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন না ভাই আমিন। চলেন বাজান গো আমার, কি যেন বলছিলাম ভুলে গেছেন মনে হয়, কথা কন না কেন? এই দুনিয়ার জমিনে আল্লাহর অবাধ্য গোলাম যারা, যারা গুনাহের কাজে লিপ্ত ছিল, হাজারো গুনার সাগরে হাবুডুবু খেয়েছে, যারা গুনাহ করতে করতে জীবনটা শেষ করে দিয়েছে, ওই গুনাহ করে কবরের মধ্যে যাবে যারা, কবরের সওয়ালের সঠিক উত্তর দিতে পারবে না তারা। ওই বদকার আল্লাহর অবাধ্য গোলামেরা যখন কবরে যাবে, এদেরকে যখন প্রশ্ন করা হবে মার রব্বুকা, তোমার রব কে, এরা প্রশ্নের উত্তর দিতে পারবে না। এরা ফেল ফেল করে তাকিয়ে থাকবে আর বলবে হাই হাতালা আদরি। কথা বলেন ঠিক কি না? কষ্ট পাচ্ছেন বুঝে আপনারা? তাহলে নেক আমল করে কবরে যাওয়ার দরকার আছে না নাই? এ যুবক, দুনিয়ার জীবন ক্ষণিকের, আছে সেকাল থাকবো না। ওই কবর কিন্তু কঠিন জায়গা, কবর কিন্তু জায়গা ভালো না। কথা বলেন ঠিক কি না? 6 দিন পরে নখ কষে যাবে, 9 দিন পরে চুল, কবর গায়ের সামান নিতে কইরো না কেউ ভুল। 6 দিন পরে নখ কষে যাবে, 9 দিন পরে চুল, কবর গায়ের সামান নিতে কইরো না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 17 দিনে পেট পেটে শেষ পোকার খাদ্য হবে, 60 দিন পরে গোস্ত গাবে না, কঙ্কাল পরে রবে। 17 দিনে পেট পেটে শেষ পোকার খাদ্য হবে, 60 দিন পরে গোস্ত গাবে না, কঙ্কাল পরে রবে। 90 দিনে হাড়গুলি সব, 90 দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। নেক আমল করে আল্লাহর প্রিয় গোলাম হয়ে কোরআন সুন্নাহ মোতাবেক দুনিয়ার জীবনটা সাজাইয়া কারা কারা কবরে যেতে চান দুই হাত তুলে আল্লাহকে একবার দেখান। আল্লাহ পাক আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতের সহিত আদায় করব তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এদিক খেয়াল করেন, তাহলে জীবনের পরতে পরতে সব জায়গায় রব। কবরের প্রথম প্রশ্ন মার রব্বুকা। এদিক খেয়াল করেন, যারা দুনিয়াতে রবের সাথে সম্পর্ক স্থাপন করেছে, মালিকের সাথে যাদের গভীর প্রেম, গভীর ভালোবাসা, তারা প্রশ্নের উত্তর দিতে পারবে। শোনেন, যারা চাকরি করে তার ভাতি তো, তার ভাগ্যে তো বেতন বোনাস ওঠে, কথা কোন ঠিক কিনা? এই দুনিয়াতে আমরা গোলামি করব, এই গোলামির বেতন পুরস্কার হিসাবে পাবো জান্নাত, বলুন সুবহানাল্লাহ। আর বোনাস হিসাবে পাবো মাওলা পাকের দিদার, সুবহানাল্লাহ বলেন। এদিক খেয়াল করেন, তাহলে আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব। বলেন তো আমাদের রব কে? একটু জোরে জবান খুলে বলেন আমাদের রব কে? একটু একটু অন্যদিকে যাই। এই দুনিয়ার জমিনে আল্লাহ যখন কিছু মানুষকে জিরো থেকে হিরো বানায়, একটু পাওয়ার রাজত্ব ক্ষমতা দেয়, সাওয়ালা থেকে প্রধানমন্ত্রী বানায়, বানায় কে? কথা কয় না, ভয় পাচ্ছেন? এই দুনিয়ার জমিনে একজনকে আল্লাহ পাক জিরো থেকে হিরো বানাইছিল। এই ক্ষমতার চেয়ারে বসে দাম্ভিকতা অহংকারে বলে আনা রব্বুকুমুল আলা, আমি বড় প্রভু, আমি বড় খোদা। এর নাম ছিল কাবুস, বলকিয়াও বলা হতো। কিবতীদের তরফ থেকে স্পেশাল নাম ছিল রামশিস। আর মিশরের বাদশা হওয়ার পরে উপাধি নাম হলো ফেরাউন। কয়েক মিনিট একটু বলবো, রাগজান কইরেন না, মজা আছে, একটু অপেক্ষা করেন যুবক, একটু খেয়াল করো।
এ ছিল ভবঘুরে যুবক, এলাকায় কোনো কাজকর্ম নাই। বাল্যকালের বন্ধু হামানকে নিয়ে মিশরের দিকে রওনা করলো। ভবঘুরে যুবক মানে বোঝেন না, কিছু কিছু যুবক আছে ইয়াবা ফেন্সিডিল গাঁজা মদ খায়া গাছত ধাক্কা মারে, কয় ভাইজান সাইড দেন। বউ যদি দরজা খোলে অমুকের বাপ তুমি ঢোলো না, কয় মা তুমি বুঝবা না আজ একটু বেশি পরিমাণে মাল খাসি। কথা কোন ঠিক খেয়ে না? এই যে গতকালকে ঈদের দিনে কত যুবক মাতলামি করতেছে, মদ খাইয়া মোটর সাইকেল চালাইতেছে, নিজেকে কন্ট্রোল করতে পারে না, দুর্ঘটনায় মারা গেল। এক যুবক দেখলাম বাজান গো আমার মদ খাইছে, এমন খাওয়া খাইছে, মদ খায় মোটর সাইকেল চালাইতেছে, মদের নেশা, নেশার পিনি কেমন ভাবে উঠছে বাজান গো আমার। এইবার মোটর সাইকেল থামে রাইখা রাস্তার মধ্যে এরকম দুলতে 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 লোকটা পড়েই গেল। মানে নেশা লাগছে, কথা বোঝেন না, মানে মাতাল তো ঠিক নাই। দেখলেন না কয়েকদিন আগে একটা মাতাল ছেলে, নেশাগ্রস্ত একটা সন্তানকে বাবা ওই নেশাগ্রস্ত সন্তানের অত্যাচারে অতিষ্ঠ হয়ে মা বাবাকে গালিগালাজ করতে সহ্য করতে না পেরে বৃদ্ধ বাবা গাজীপুরে কুড়াল দিয়া কুপাইয়া ছেলেকে বিদায় করছে। তাই মাতালদের অত্যাচার সহ্য করা যায় না। যারা নেশাদ্রব্য পান করো, মাদক সেবন করো, এ যুবক মনে রাখবা, এই নেশাখোরেরা ভালো বাবা হতে পারে না, ভালো স্বামী হতে পারে না, ভালো মানুষ হতে পারে না, এরা সমাজের সবচাইতে বদনামালা মানুষ। নেশাদ্রব্য পান করো বেটা বেহায়া, শরম লাগে না? নিজের টাকা দিয়ে এগুলো আজে বাজে জিনিস কিনে খাও কেন? আপনাদের এলাকায় অবশ্য এগুলো নাই। অনেক এলাকায় সন্তানেরা ঘরের দরজা বন্ধ করে জিকির করে, ইয়াবা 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 ইয়াবা। হ্যাঁ, চিন্তা করে বাবা এটা কিসের জিকির, ট্যাবলেটটা কিসের? জ্বর সর্দি গলা ব্যথা কাশ কয় কিচ্ছু বোঝার দরকার নাই, টাকা দেই নইলে তোর মাথা ফাটাবো।